নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি 30 ফিট চওড়া রাস্তার পাশে 10 কাঠা একটি মাটি ফেলা হাইল্যান্ড জমি। এখানে কারেন্ট রয়েছে, প্লাস আশপাশে প্রচুর জনবসতি রয়েছে এবং দাম অত্যন্ত কম। এই জমিটি নিয়ে আপনারা বাগান বাড়ি করতে পারেন বা যে কোনো ধরনের ফার্মিংয়ের কাজ করতে পারেন। খুবই সুন্দর পজিশনের জমি। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সরকারি ম্যাপের রাস্তা, 30 ফিট চওড়া এবং এখান থেকে স্ট্রেট 1 মিনিট হেঁটে গেলে আপনারা কিন্তু আরেকটি 30 ফিট রাস্তা পেয়ে যাবেন, যে রাস্তাটি সরাসরি মেন রোড অর্থাৎ উত্তরভাগ টু পিয়ালি স্টেশন যাওয়ার যে মেন রোড 30 ফিট চওড়া আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে এটি শাখা হয়ে একটি গৌড়দহ স্টেশন চলে গেছে এই রাস্তাটি। আর এখান থেকে একটুখানি 1 মিনিট এগিয়ে গেলে আপনারা ডান দিকে চলে যেতে পারবেন পিয়ালি স্টেশন, এখান থেকে 3 কিলোমিটার। এবং এই জায়গা থেকে একটুখানি এগিয়ে 1 মিনিট 30 ফিট রাস্তা দিয়ে বাঁ দিকে চলে গেলে আপনারা চলে যাবেন উত্তরভাগ বাস স্ট্যান্ড, এখান থেকে 2 কিলোমিটার। ব্যাংক, বাজার, এটিএম, নার্সিংহোম, ল্যাব এবং বাস স্ট্যান্ড সবই পেয়ে যাবেন। এবং ডান দিকে আপনারা 3 কিলোমিটার গেলে সেখানেও আপনারা কিন্তু রেল স্টেশন এবং ব্যাংক, বাজার, এটিএম, A to Z সব কিছুই পেয়ে যাবেন। এবং আমি আজকে যেখানে এসেছি এখানে আগেও আমি অনেকবার ভিডিও করেছি এবং প্রচুর মানুষ কিনেছেন, যেহেতু দাম অত্যন্ত সস্তা রয়েছে এবং ডেভেলপ 100% হবে। দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোস্ট পড়ে গেছে এবং এই সরকারি 30 ফিট রাস্তা স্যাংশন হয়ে গেছে। ইলেকশানের আগেই কিন্তু এটি পিচ রাস্তা হয়ে যাবে, একদম 100% গ্যারান্টি, মিলিয়ে নেবেন পরে। এটি কিন্তু স্যাংশন কমপ্লিট হয়ে গেছে, আমি জেনে বলছি বন্ধুরা। তো আপনারা এই মুহূর্তে কিনে রাখুন, অত্যন্ত দাম কম রয়েছে। তো দেখতে পাচ্ছেন যেদিকেই আমি ক্যামেরা ঘোরাচ্ছি সেদিকেই কিন্তু প্রচুর মানুষ প্লট জমি কিনে নিয়ে ঘরবাড়ি করে থাকতে শুরু করে দিয়েছে। সুন্দর একটি নতুন পাড়াতে কিন্তু রূপান্তর হয়ে গেছে এবং প্রচুর মানুষ প্লট জমি কিনে রেখেছেন, তারা এই বর্ষার পরেই কিন্তু ঘরবাড়ি তৈরি করবে। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর 200 কলোনি গ্রাম, সম্পূর্ণ হিন্দু এলাকা এবং এখানে এই যে জমিটি আমি দেখাবো, এই হলো ইলেকট্রিক পোস্ট। এই 30 ফিট রাস্তার পাশ থেকেই কিন্তু এই জমিটি। তো আমি জমিটি আপনাদেরকে আগে দেখিয়ে দিই। এই যে পিলার রয়েছে, এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত হয়ে এখান থেকে এই পর্যন্ত। এই হলো 10 কাঠা একটি মাটি ফেলা হাইল্যান্ড জমি। পিছনে একটি ছোট ডোবা পুকুর রয়েছে, সেটা আপনারা চাইলে পরবর্তীকালে মাটি ফেলে ভরাটও করে দিতে পারেন। সম্পূর্ণ হাইল্যান্ড একটি জমি, আপনারা এসে এখনই ঘরবাড়ি করতে পারেন। এবং এই জমির পিছন থেকে আরেকটি 8 ফিট রাস্তা, হাফ মিনিট অর্থাৎ 30 সেকেন্ড আপনারা যদি এগিয়ে যান তাহলে 12 ফিট রাস্তা পেয়ে যাবেন। সেখান থেকে স্ট্রেট গেলে 30 ফিট রাস্তার সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। এটি কিন্তু কমন প্যাসেজ একটি রাস্তা, একদম জমির সঙ্গে অ্যাড হয়ে রয়েছে। এবং আপনারা যদি চান যে 30 ফিট রাস্তা সামনের সেটাতে যাতায়াত করব, তাহলে আপনাদেরকে একটি চওড়া করে কালভার্ট বানিয়ে নিতে হবে। তলায় থাকবে ড্রেন, অর্থাৎ নিচে ড্রেন থাকবে, এই যে নিচে ড্রেন, এবং উপর থেকে কালভার্টের মাধ্যমে আপনারা আপনাদের জমিতে সরাসরি চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। খুব সুন্দর পরিবেশ বন্ধুরা। আমি জমির দামটা জানিয়ে দিই। জমির দাম মাত্র 75,000 টাকা কাঠা। 10 কাঠা জমি আছে, 75,000 টাকা কাঠাতে বিক্রয় হবে। তো আপনারা দ্রুত যোগাযোগ করুন। এত সুন্দর 30 ফিট চওড়া রাস্তার পাশে 10 কাঠা জমি, তাও মাটি ফেলা হাইল্যান্ড জমি, মাত্র 75,000 টাকা কাঠা। দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং কাগজপত্র ফ্রেশ পরিষ্কার রয়েছে, আমি মালিকের সঙ্গে বসিয়ে দেবো ডাইরেক্ট, আপনারা কথাবার্তা বলে পেপারস দেখে জমিটি ক্রয় করুন। তো বন্ধুরা, এই রাস্তা কিন্তু খুব দ্রুত কাজ শুরু হবে, এটুকু আপনারা পরে মিলিয়ে নেবেন, তখন কিন্তু এই দামে আপনারা আর পাবেন না, প্রচুর দাম বেড়ে যাবে। ইলেকট্রিক ঢুকে গেছে, প্লাস টাইম করে জলের কাজ চলছে, আপনারা আসলেই দেখতে পাবেন। তো সুবর্ণ সুযোগগুলো কিন্তু নষ্ট করবেন না। শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরবেন, ধরে পিয়ালি স্টেশন নামবেন, 45 মিনিট সময় লাগবে। এবং পিয়ালি স্টেশন নেমে ওখান থেকে একটি অটোতে মাত্র 6 মিনিট সময় লাগবে বেগমপুর 200 কলোনি স্কুল মাঠ, এবং সেখান থেকে হেঁটে আপনাদের 8 থেকে 10 মিনিটে আপনারা এই জায়গার উপর চলে আসতে পারবেন। তো বন্ধুরা, জমির সামনে এই রাস্তাটি হয়ে গেলে তখন কিন্তু ফোর হুইলার গাড়ি নিয়ে আপনারা আরামসে চলে আসতে পারবেন, এখনও আসতে পারবেন, বিশাল চওড়া রাস্তা। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার।